কই যাস তুই?
দুই চোখ যেদিকে যায় ওই দিকেই চলে যাও।
চারপাশ পশু দিয়া ভরা, আমি তোরে যাইতে দিব না।
ভাবি আমারে যাইতে দাও, আমার কারণে কারো অশান্তি হোক আমি তা চাই না।
আমি তোর অধিকার আদায় করে দিব।
যেখানে অধিকার নাই সেখানে অধিকার আদায় করে কি করবা ভাবি?
আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই এই বাড়িতেই থাকবি, আমি তোর প্রতিষ্ঠিত করব।
আমার পোড়া কপাল আর জোড়া লাগবো না, আমার আর সংসার হইব না ভাবি।
তোর সংসার হইব, আমি তোর সংসার ফিরাই দিব।
ভাবি কেন বুঝতেছ না, জামাই তো আমারে সহ্য করতে পারে না।
জামাই তোর বিয়ে করছে না, তুই এই বাড়িতেই থাকবি।
সেলিনা, সরলরে যাইতে দাও।
সরলা এই বাড়িতেই থাকবো।
পরে নিয়ে যদি তুমি বেশি বাড়াবাড়ি করো তোমার বাড়ি থেকে বের করে দিব।
সরলার লেগে যদি আমার সংসার ছাড়া লাগে আমি তাও ছাড়বো।
ভাবি তুমি এসব কি কইতেছো?
ঠিকই কইতাছি সরলা, তোর যদি কিছু হয় আমি আল্লাহর কাছে কি জবাব দিব? তোর লেগে যদি আমার এই সংসার ছাড়া লাগে আমি তাই করব, যদি যুদ্ধ করা লাগে আমি যুদ্ধ করব।
দাঁড়াও, তোমার যুদ্ধ বাইর করতেছি। সুজনের মতো আমি ওর একটা বিয়ে করবো।
সরলারে সরল পায়া সুজন আরেকটা বিয়ে করছে। আপনি যদি আরেকটা বিয়ে করার চিন্তা ভাবনা করেন আমি কিয়ামত লাগাই দিব।
ভাই কেমনে কি করব মাথায় ঢুকতেছে না কিছু।
এত অস্থির হইস না, এগুলা ঠান্ডা মাথার কাজ, আস্তে ধীরে করতে হয়েছে।
বৌমা যাও একটু রান্না করো।
বড় বউ এই বাড়িতে থাকলে আমি রান্না করতে পারব না।
বৌমা একদম তাড়ামি করবা না, তাহলে কিন্তু তোমারও আমি এই বাড়ি থেকে তাড়িয়ে দিব।
ছোট বউ সেটা করবেন
কমু না, আমার এই সমস্ত জ্বালা যন্ত্রণার ভাল লাগতেছে না।
সেলিনা এগুলো কি শুরু করছে? সেলিনা সরলারে যাইতে দিতেছে না।
ভাবির পক্ষে আমিও আছি, কিছুতেই বাড়ি ছাড়া করতে দিব না।
তুমি কিছু একটা করো।
এই অশান্তি আর আমার ভাল লাগতেছে না গো।
সেলিনা যদি বেশি বাড়াবাড়ি করে আমি কিন্তু আরেকটা বিয়া করবো।
ভাবির তালাক দিয়া বাড়িতে তাড়াই দাও।
তালাক এত সোজা, কিছুই করতে পারবা না। আমি এক্ষুনি যাই ভাবিরে কইতাছি।
মেম্বার কাকা, মেম্বার কাকা,
ও মেম্বার কাকা। ভাবি এসব কইরা কি হইব?
কি হইব মানে, আমরা তোর সংসার তোর কাছে ফিরে আনবো।
যেখানে জামাই আরেকজনের হয়ে গেছে সেখানে সংসার দিয়ে কি করবো? তুমি চুপ করো তো, মাইয়া মানুষের সংসার ছাড়া কিছু আছে?
মেম্বার কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি শফিকের বউ না?
হ কাকা, আপনার কাছে আইছিলাম।
কি দরকার কও?
ওর নাম সরলা, আমাকে সুজনের প্রথম বউ।
ভাই ভাবিরে রাইখা আরেকটা বউ বাড়িতে আনছে।
এখন বড় বড় তাড়ায় দিতে চাইতাছে।
এটা তো অন্যায়।
আমরা এর বিচার চাই কাকা।
শফিক কি কয়?
সবই জানে, হ্যাঁ সুজনের পক্ষে।
তাইলে তো মুশকিল।
মায়াটা এতিম, দুনিয়াতে ওর কেউ নাই, এটার একটা সমাধান কইরা দেন।
তোমরা এখন যাও, বিকালে বিচারের আয়োজন করো।
আরে বউ কি করো তুমি?
কি করিস তোহে তাই না, আমি চলে যেতেছি।
আমার একটা কথা শোনো।
তোমার কোনো কথা শুনবো না। তোমার বিয়া করে আমার সব থেকে বড় ভুল হইছে।
আমার আর একটা দিন সময় দাও।
কোনো সময় না, বড় বড় নিয়ে সংসার করো।
এই বাড়ি ঘর সংসার সব তো তোমার।
ছোট্ট একটা কাম দিছি, ওটা তোমরা করতে পারতেছো না। কোন ভরসা আমি এই বাড়িতে থাকবো?
বললাম তো আমার আজকের দিনটা সময় দাও।
আজকের দিনটা সময় দিলে তুমি তাকে তাড়াইতে পারবা?
যেমন করে হোক ছোট বউ আজকের মধ্যে তাড়াবো।
যদি তাড়াইতে না পারো আমি কিন্তু চলে যাবো, আর কোনো সময় দিব না।
আচ্ছা ঠিক আছে, এখন ব্যাকলাম।
যাও সতীনটা তাড়াই আসো।
যাইতেছি যান, একটা হাসি দাও না।
এখন হাসি দিতে পারবো না।
দয়া করে একটু হাসি দাও।
ওরে আমার বুলবুলি রে।
বুলবুলি কি?
বুলবুলি বুলবুলি না, ওই যে একটা বুলবুল পাখির নাম।
C C C C C C C. তুমি এত পাখি থাকতে এই সামান্য বুলবুলি পাখি লাগে আমার তুলনা করলা? কত পাখি আছে, টিয়া পাখি আছে, ময়না পাখি আছে, শালিক পাখি আছে, তা না বুলবুলি পাখি।
আমার ভুল হয়ে গেছে, আর কমনো যান।
যাও গিয়া বড় বড় তারাও।
ঠিক আছে, আমি এখন তাড়াইতেছি।